আমরা পড়ব স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। অ, অয় অজগর, অজগরটি আসছে তেরে।
অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে।
আ, আয় আম, আমটি আমি খাবো পেড়ে।
আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে।
হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে।
হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে।
হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে।
দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে।
ঋ, ঋতে ঋতু, আমাদের দেশে আছে ছয়টি ঋতু।
ঋ, ঋতে ঋতু, আমাদের দেশে আছে ছয়টি ঋতু।
এ, এতে একতারা, একতারা বাজিয়ে গান গায়।
এ, এতে একতারা, একতারা বাজিয়ে গান গায়।
ঐ, ঐরাবত, ঐরাবত ওই ধীরে চলেছে।
ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতই ধীরে চলেছে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ব্যঞ্জন বর্ণ। কয় কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল।
ক, কয়ে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল।
খ, খয়ে খোকা, খোকা খেলে ফুটবল।
খ, খয়ে খোকা, খোকা খেলে ফুটবল।
গ, গয়ে গোলাপ, গোলাপ হলো ফুলের রানী।
গ, গয়ে গোলাপ, গোলাপ হলো ফুলের রানী।
ঘ, ঘয়ে ঘড়ি, ঘড়ি দেখে সময় জানি।
ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় জানি।
উঙ, উঙয় ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
উঙ, উঙয় ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চয়ে চশমা, চশমা পরো রোদে গেলে।
চ, চয়ে চশমা, চশমা পরো রোদে গেলে।
ছ, ছয়ে ছাগল, সবুজ মাঠে ছাগল চড়ে।
ছ, ছয়ে ছাগল, সবুজ মাঠে ছাগল চড়ে।
বর্গের জ, বর্গের জয় জাল, জাল দিয়ে মাছ ধরে।
বর্গের জ, বর্গের জয় জাল, জাল দিয়ে মাছ ধরে।
ঝ, ঝয়ে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে।
ঝ, ঝয়ে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে।
ইঙ, ইঙই মিয়া, মিয়া ভাইয়ের দাড়ি লাগে।
ইঙ, ইঙয় মিয়া, মিয়া ভাইয়ের দাড়ি লাগে।
ট, টয়ে টিয়া, টিয়া পাখি উঠল ডাকি।
ট, টয়ে টিয়া, টিয়া পাখি উঠল ডাকি।
ঠ, ঠয়ে ঠিলা, ঠিলা ভরে পানি রাখি।
ঠ, ঠয়ে ঠিলা, ঠিলা ভরে পানি রাখি।
ড, ডয়ে ডিম, ডিমে অনেক শক্তি আছে।
ড, ডয়ে ডিম, ডিমে অনেক শক্তি আছে।
ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজালে শব্দ আসে।
ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজালে শব্দ আসে।
মূর্ধন্য, মূর্ধন্যই হরিণ, হরিণ থাকে বনের ধারে।
মূর্ধন্য, মূর্ধন্যই হরিণ, হরিণ থাকে বনের ধারে।
ত, তয়ে তরমুজ, তরমুজ খাও মজা করে।
ত, তয়ে তরমুজ, তরমুজ খাও মজা করে।
থ, থয়ে থালা, থালার খাবার খাবে খুকি।
থ, থয়ে থালা, থালার খাবার খাবে খুকি।
দ, দয়ে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি।
দ, দয়ে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধয়ে ধান, ধান খেতে পাকা ধান।
ধ, ধয়ে ধান, ধান খেতে পাকা ধান।
দন্তন্য, দন্তন্যই নৌকা, নৌকার মাঝি গান গায়।
দন্তেন্ন, দন্তেন্নই নৌকা, নৌকার মাঝি গান গায়।
প, পয়ে পাখি, পাখিরা গান গায় গাছে গাছে।
প, পয়ে পাখি, পাখিরা গান গায় গাছে গাছে।
ফতে ফুল, ফুলেতে মধু আছে।
ফ, ফয়ে ফুল, ফুলেতে মধু আছে।
ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো।
ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো।
ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে।
ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে।
অন্তুজয় যাঁতা, যাঁতা ঘোরে হাতের জোরে।
উন্তির্য, উন্তির্যয় যাতা, যাতা ঘোরে হাতের জোরে।
র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু।
র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু।
ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
তালব্য শ, তালব্য শয়ে শাপলা, শাপলা ফুটে দিঘির জলে।
তালবেশ্য, তালবেশ্বয় শাপলা, শাপলা ফুটে দিঘির জলে।
পেটকাটা মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় খুশি ঘাস পেলে।
পেটকাটা মূর্ধন্য ষ, পেটকাটা মূর্ধন্য ষয় ষাঁড়, ষাঁড় খুশি ঘাস পেলে।
দন্তস্ব, দন্তস্বয় সিংহ, সিংহ হলো বনের রাজা।
দন্তেস্ব, দন্তেস্বয় সিংহ, সিংহ হলো বনের রাজা।
হ, হয়ে হাতি, হাতির পিঠে চড়তে মজা।
হ, হয়ে হাতি, হাতির পিঠে চড়তে মজা।
ডয় শূন্য র, ডয় শূন্য রয় ঘুড়ি, ঘুড়ি ওড়ে আকাশ পানে।
ডয় শূন্য র, ডয় শূন্য রয় ঘুড়ি, ঘুড়ি ওড়ে আকাশ পানে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয় আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয় আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে।
অন্ত্যস্ত, অন্ত্যস্তয় ময়না, ময়না কথা বলতে পারে।
অন্ত্যস্ত, অন্ত্যস্তয় ময়না, ময়না কথা বলতে পারে।
খণ্ডেত্ব, খণ্ডেত্বয় মৎস্য, মৎস্য ধরি জাল ফেলে।
খণ্ডেত্ব, খণ্ডেত্বয় মৎস্য, মৎস্য ধরি জাল ফেলে।
অনেশ্বর, অনেশ্বরে চিংড়ি, চিংড়ি মজা ভাজা হলে।
অনেশ্বর, অনেশ্বরে চিংড়ি, চিংড়ি মজা ভাজা হলে।
বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ পেলে কান্না আসে।
বিসর্গ, বিসর্গয় দুঃখ, দুঃখ পেলে কান্না আসে।
চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ দেখা যায় ওই আকাশে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুই চাঁদ, চাঁদ দেখা যায় ওই।